ভুবন পাহাড়ের উপরে খালি দোকান আর দোকান, চতুর্দিকে দোকান, যেদিকে দেখো ওইদিকেই দোকান, সব হোটেল বনে আর ফাস্টফুডের দোকান। রাস্তার দুই সাইডে খালি দোকান, সব দেখায় খালি দোকান বনে। এটা কৃষ্ণপুরের রাস্তার দিক দিয়ে উপরের দিকে ওঠার পরে ফার্স্টে অনেক দোকান আছে, আর এইদিকে দিয়া দুই সাইডে দিয়ে বোথ সাইডে দোকান আছে এবং মাঝে দিয়ে রাস্তা। এদিকে গিয়ে আপনারা নিচের নামবা, নিচে নামিয়া নিচের দিকে গিয়ে এখানে মন্দির আছে। এই দেখেন বড় বড় হোটেলর লাগিয়া খুব বড় বড়। কিছু দোকান এখনো আই গেছে। এই দেখো এটা দোকানের মধ্যে কিছু কিছু জিনিস আই গেছে, কিছু দোকান এখন থেকে চলে। এই দোকানের মধ্যে এখানেও যে দোকান আছে দুই চারটার মধ্যে অনেক জিনিস আছে। এই নিচের দিকে দেখো তো আই গেছে দোকানের জিনিস। এই টাউনটা নামিয়া রাইট সাইডে দিকে গেলেই মন্দির আছে।